আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমরা পরবর্তী পার্টে চলে আসছি, আমরা পরবর্তী ম্যাথের দিকে আগাচ্ছি। আমাদের অধ্যায়ের কিন্তু আমরা শেষের দিকেই চলে আসতেছি, আরও কয়েকটা হয়তো সৃজনশীল আছে, সৃজনশীল লেভেল ম্যাথ আছে। সো ধৈর্য সহকারে আমরা এখন মাঝ পথে আছি, ঠিক আছে? আমরা টাইপ অনুযায়ী আগাচ্ছি। আমরা ফার্স্ট ভিডিওতে যে টাইপগুলো আলোচনা করছিলাম সেই টাইপ অনুযায়ী আমরা ম্যাথ করতেছি। সো আশা করি তোমরা এতক্ষণ যে টাইপগুলো করে আসলা ম্যাথ, আশা করি বুঝতে পারছো, যে পার্টগুলো করে আসলা সেগুলো বুঝতে পারছো। যদি না বুঝে থাকো আবার করে আসো, দেন এই পার্টে আসো। যারা নতুন আসছো তারা প্রথম থেকে আবার আসো। এই পার্টে যদি আসো তোমরা বুঝতে পারবা না। আজকে আমি পূরক set নিয়ে আলোচনা করব, আমি পূরক সেটের ম্যাথ করব। ওকে, সো আজকে চলো আমরা পূরক সেটের কি ম্যাথ আছে সেগুলো দেখে নেই। যে ক নম্বর কি বলছে দেখি, আমরা আগে ইউনিয়ন সেটটা নিয়ে বললাম কি পূরক set যখনই দেওয়া থাকবে তখন ইউনিভার্সাল সেটটা দেওয়া থাকবে। তিন চার পাঁচ ছয় সাত, তারপরে এ দেওয়া আছে কত এক দুই পাঁচ, বি দেওয়া আছে কত দুই চার সাত, সি দেওয়া আছে কত চার পাঁচ ছয়। এটা আমার দেওয়া আছে। তাহলে ক নম্বরে কি বলছে, A intersection B is equal to B intersection A. এর যে মানটা হবে, এর যে মানটা হবে সমান হবে, এই দুইটার মান সমান হবে। এটা আমাকে প্রমাণ করতে বলছে। তো আমি কিভাবে প্রমাণ করব চলো করি। ফার্স্টে এটা বের করি, এ ইন্টারসেকশন বি। তাহলে এ ইন্টারসেকশন বি করলে কি হবে, এর মান কি কি আছে, এর মান আছে এক দুই পাঁচ, ইন্টারসেকশন বি এর মান কত আছে দুই চার সাত। এটা আমার ইন্টারসেকশন আছে, তাহলে আমার এটার মান হবে কত দুই। তারপরে বি ইন্টারসেকশন এ, তাহলে বি ইন্টারসেকশন এ করলে তো সেম হবে, বি এর মান আছে দুই চার সাত, এর ইন্টারসেকশন এর মান আছে এক দুই পাঁচ। তাহলে আমার কি হবে অ্যান্সার হবে এই জায়গায় কি ইন্টারসেকশন দুই। তাহলে আমার কি প্রমাণিত, দুইটা আমি সেম প্রমাণ করলাম। এটা আমার ক নম্বরের অ্যান্সার ছিল, আশা করি বুঝতে পারছো। তারপরে দেখি খ নম্বরে কি বলছে। খ নম্বরে বলছে যে এ ইন্টারসেকশন বি এর পূরক is equal to এ পূরক ইউনিয়ন বি পূরক। এটা খুব মনোযোগ দিয়ে দেখো, ঠিক আছে, এটা খুব মনোযোগ দিয়ে দেখো। আমাকে বলছে এই টার্মটা আর এই টার্মটা সেম প্রমাণ করতে, সমান প্রমাণ করতে, ইকুয়াল প্রমাণ করতে বলছে। তাহলে আমি আগে এই টার্মটা বের করি। আগে এই টার্মটা, এই পূরক বের করার আগে আমাকে আগে এ ইন্টারসেকশন বি এর মান বের করতে হবে। তাহলে আমি এ ইন্টারসেকশন বি এর মান কিভাবে বের করব? এর মান কি ছিল, এর মান one two five, intersection B এর মান কি দুই চার সাত। তাহলে ইন্টারসেকশন কি হবে দুই হবে। তাহলে পূরক set কি হবে ইউনিভার্সাল set. তাহলে কোনটার পূরক, ইউনিভার্সাল set থেকে সরি পূরক সেটটাকে বের করি না, এ ইন্টারসেকশন বি এর পূরক set কি হবে? ইউনিভার্সাল set থেকে মাইনাস দিতে হবে এ ইন্টারসেকশন বি, ঠিক আছে, এটা হবে পূরক set. তাহলে ইউনিভার্সাল set থেকে যদি এটা মাইনাস দেই তাহলে এটার মাইনাস কত হবে? ইউনিভার্সাল সেটে এইটা আছে, তাহলে কি বাদ যাবে? দুই বাদ যাবে, তাহলে কি অ্যান্সার হবে? এক, তারপরে তিন, চার, পাঁচ, ছয়, সাত। এটা হবে আমাদের এ ইন্টারসেকশন বি এর পূরক set, ঠিক আছে। ইউনিভার্সাল set থেকে এ ইন্টারসেকশন বি এর মানটা বাদ দিছি, এ ইন্টারসেকশন বি এর মান কত? দুই, আর ইউনিভার্সাল set এইটা, তাহলে কোনটা বাদ যাবে? দুই বাদ যাবে, দুই বাদে সবগুলো হবে অ্যান্সার। এটা হলো কোনটার মান? এইটুকের মান বের করলাম, ঠিক আছে। এখন আমরা পরটার মান বের করি। পরটা কি আছে? এ পূরক ইউনিয়ন বি পূরক। তাহলে এ টা বের করার আগে আমার কি বের করতে হবে? এ পূরকের মান বের করতে হবে। এ পূরক কিভাবে বের করতে পারি? এ ইউনিভার্সাল মাইনাস এ। তাহলে ইউনিভার্সাল মাইনাস এ করলে কি আসে? এটা থেকে এ বাদ দিব, তাহলে এর যে উপাদান আছে বাদ যাবে, তাহলে এর কি আছে? এক দুই, এর আছে এক দুই পাঁচ, তাহলে এইটা বাদ যাবে, এক দুই পাঁচ বাদ যাবে, ঠিক আছে, এই দুইটা বাদ যাবে, তাহলে কি থাকবে এই জায়গায়? তিন চার ছয় সাত, এটা হবে এ পূরকের মান। তারপরে বি পূরকের মান কি হবে? ইউনিভার্সাল মাইনাস বি, তাহলে কি হবে? ইউনিভার্সাল মাইনাস বি, তাহলে বিতে কি আছে? দুই চার সাত, তাহলে কি দুই বাদ যাবে, চার বাদ যাবে, সাত বাদ যাবে, ঠিক আছে, দুই বাদ যাবে, চার বাদ যাবে, সাত বাদ যাবে, কি হবে অ্যান্সার? এক তিন, তারপর এক তিন পাঁচ ছয়, এক তিন পাঁচ ছয়, এক তিন পাঁচ ছয়, ঠিক আছে, এইটা হবে আমার বি পূরকের মান। এখন আমাকে বের করতে বলছে কি যে আমার এখন আমাকে কি বের করতে হবে যে এ পূরক ইউনিয়ন বি পূরক, ঠিক আছে, এটা আমাকে বের করতে হবে। তাহলে এ পূরকের মান কত পাইছি? তিন চার ছয় সাত, এটা ছিল আমার এ পূরকের মান। ইউনিয়ন বি পূরকের মান কই? যে এক তিন পাঁচ ছয়, তাহলে আমার ইউনিয়ন করলে কি অ্যান্সার হবে? এক তিন পাঁচ ছয় সাত। সো দেখো এই অ্যান্সারটা, এই অ্যান্সারটা আর এই অ্যান্সারটা এক তিন পা এক তিন এক তিন চার লিখি না, এবার এখানে চার হবে, ঠিক আছে, এক তিন চার পাঁচ এক তিন চার পাঁচ ছয় সাত। দেখো এই দুইটা অ্যান্সার সেম হয়েছে, সো আমার কন্ডিশনটা ঠিক, ঠিক আছে, আশা করি বুঝতে পারছো। একটু বড় ছিল, একটু দেখে নাও। ওকে, আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে চলো আমরা গরুর গটা করি।
সো আমরা কি করলাম এতক্ষণ, কি করলাম, ক করলাম আর খ করলাম, ঠিক আছে? আশা করি ক এবং খ তোমরা বুঝতে পারছো, ঠিক আছে? আশা করি তোমরা ক এবং খ বুঝতে পারছো। যদি ক এবং খ যদি বুঝে থাকো, এই গরুর গ নম্বরটা তোমরা হোমওয়ার্ক করবা। আমি অনেকক্ষণ ধরে এইচ ডাব্লিউ দিচ্ছি না, সো তোমরা এই গরুর গ নম্বরটা হোমওয়ার্ক করে আমাকে কমেন্ট সেকশনে জানাবা, এই গরুর গ নম্বরটা আমাকে কমেন্ট করে জানাবা যে আমি করছি বা এটার অ্যান্সার এইটা। সো আশা করি তোমরা যদি বুঝে থাকো তাহলে এই খ নম্বর গরুর গ নম্বরটা তোমরা করতে পারবা। চলো আমরা পরবর্তী ম্যাথটা করি। তো আজকের ভিডিও লাস্ট ম্যাথ হলো যে একুশ নম্বর, বলছে পি এবং কিউ, ঠিক আছে? এর যথাক্রমে পি এবং পি এর মান দেওয়া আছে হলো যে একুশ আর কিউ এর মান দেওয়া আছে থার্টি ফাইভ। কি বলছে, এর সকল গুণনীয়কের set হলে পি ইন্টারসেকশন কিউ নির্ণয় করো। আগে ধরো এটা কি করতে বলছে, পি এবং কিউ, তাহলে পি কত দেওয়া আছে আমাকে বলো। পি দেওয়া আছে টোয়েন্টি ওয়ান, তাহলে টোয়েন্টি ওয়ানের গুণনীয়ক বের করতে হবে। টোয়েন্টি ওয়ানের গুণনীয়ক কি কি? টোয়েন্টি ওয়ানের গুণনীয়ক, টোয়েন্টি ওয়ান এর গুণনীয়ক, ঠিক আছে? টোয়েন্টি ওয়ানের গুণনীয়ক কি কি আছে? টোয়েন্টি ওয়ান ইন্টু ওয়ান, আরটা কি আছে থ্রি ইন্টু সাত। তাহলে আমার গুণনীয়ক কি কি? এ টোয়েন্টি ওয়ান এর গুণনীয়ক ধরো অর্ধেক লিখলাম যে এক তিন সাত একুশ, ঠিক আছে? এটা আমার টোয়েন্টি ওয়ানের গুণনীয়ক। আরেকটা কি আছে thirty, Q is equal to thirty five, ঠিক আছে? থার্টি ফাইভ, তাহলে এর গুণনীয়ক কি কি? থার্টি ফাইভ এর গুণনীয়ক, থার্টি ফাইভ এর গুণনীয়ক কি কি? থার্টি ফাইভ ইন্টু ওয়ান, তারপরে কত আরেকটা আছে কি ফাইভ ইন্টু পাঁচ সাতা পঁয়ত্রিশ, এই দুইটাই গুণনীয়ক। তাইলে থার্টি ফাইভ এর গুণনীয়ক set, এখানেও set লিখতে হবে, ঠিক আছে? তাহলে কি হবে থার্টি ফাইভের এক পাঁচ সাত আর কত গুণনীয়ক set, এখানে চাপায় লিখি থার্টি ফাইভ এর গুণনীয়ক set কি হবে এক তিন পাঁচ সরি এক পাঁচ এক পাঁচ সাত আর থার্টি ফাইভ, এটা আমার থার্টি ফাইভ এর গুণনীয়ক। সো আমি যে এই পর্যন্ত করছিলাম হয়তো না, এই পর্যন্ত করার পর ভিডিওটা কেটে গেছে, কেটে যাওয়ার পরে বাকিটুকু ভিডিওটা আসে নাই। সো আবার বুঝাই দিচ্ছি আমি এখানে কি করছিলাম। সো এইটুকু মুছে দিই। আমাকে বের করতে কি বলছিল? আমাকে বের করতে বলছে যে, আমাকে কি বের করতে বলছে, পি ইন্টারসেকশন কিউ বের করতে বলছে। তাহলে আমার পির মানটা লিখি, পির মানটা কি ছিল? পি এর মানটা লিখি আমি এই জায়গায় যে পি এর মানটা কি এক তিন এক তিন সাত একুশ, এক তিন সাত একুশ। আর ইন্টারসেকশন বলছে কিউ এর মান, কিউ এর মান কি পাইলাম, এই যে কিউ এর মান কি পাইছি এক পাঁচ সাত থার্টি ফাইভ, এটা আমার কিউ এর মান পাইছি। তাহলে ইন্টারসেকশন মানে কি কমন, তাহলে কমন কোনটা আছে, যে ইন্টারসেকশন আছে, তাহলে কমন কি, এখানে এক আছে এখানে এক আছে, তাহলে এখানে কি হবে এক, এখানে সাত আছে সাত আছে, তাহলে কি হবে সাত। এইটাই আমাদের অ্যান্সার। ঠিক আছে, এই যে আমি লিখে দিছিলাম, হয়তো ভিডিওটা কেটে গেছিলো সেই জন্য আবার বুঝিয়ে দিলাম আমি কি করছি। সো আজকের ভিডিও এই পর্যন্তই, আশা করি তোমরা বুঝতে পারছো আমি ধাপে ধাপে কিভাবে আগালাম। তোমরা আমার সাথে সাথে করো, তোমরা আশা করি বুঝতে পারছো এবং set সম্পর্কে তোমাদের একটা বেসিক ধারণা চলে আসছে। তোমরা এখন যেখান থেকে আসুক সৃজনশীল আসলে তোমরা set বুঝবা, set করতে পারবা। সো আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।